সুদীপা কালী মন্দিরে পুজো দিতে গেলে সেখানে গুন্ডাগুলো সুদীপার সঙ্গে অসভ্যতামি করে, আর তখনই দেখা যায় আদিত্য গিয়ে সুদীপাকে বাঁচিয়ে নেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় অভ্রর জন্য পরমাকে দেখতে যাবে, এজন্য আদিত্যদের বাড়িতে অনেক আনন্দ করছে সবাই। তখনই দেখা যায় এই অভ্র এসে তার বোনকে বলতে থাকে যে দেখতো আমাকে কেমন লাগছে, দেখতো সুন্দর লাগছে কি না, তুই তুই বললেই তাহলেই হবে। তখনই দেখা যায় আদিত্যর বোন বলতে থাকে, হ্যাঁ দাদা হ্যাঁ, তোমাকে অনেক সুন্দর লাগছে, তোমাকে যদি ওই পরমা বৌদি দেখে না একেবারেই তোমাকে দেখে পছন্দ করে ফেলবে। আর তখনই দেখা যায় আদিত্যর ছোট্ট ভাই আদিত্যকে ফোন দেয় আর বলতে থাকে যে এ ছোটদা, তুই তো আসলি না, আজকে আমরা বড়দার জন্য মেয়ে দেখতে যাচ্ছি, তুই আসলি না, এটা কিন্তু ভালো করলি না, তুই আমাদের নতুন বৌদিকে দেখলিও না। তখনই দেখা যায় অভ্রর মা বলতে থাকে যে এখনও বৌদি হয়নি, তো এখনই বৌদি বলছো কেন তোমরা, এখনও তো আমার ছেলের বউই হয়নি, তো এখন বৌদি বলবে না। তখনই দেখা যায় অভ্র খুব কষ্ট পায় আর অভ্রর মা বলতে থাকে যে আমরা আগে মেয়ে দেখি, পছন্দ করি, বিয়ে ঠিক হোক, বিয়ের পরে সব কিছু হবে। তখনই দেখা যায় আদিত্যর ভাই তার নাম বলতে গেলেই তার বড় মা ডাকতে শুরু করে আর তখনই আদিত্য ওখান থেকে চলে যায়। এরপরেই দেখা যায় এই সেখানে সুদীপা মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়। তখনই আদিত্য সুদীপার কাছে গিয়ে বলতে থাকে যে তুমি একা যেও না সুদীপা, ওখানে তোমার বিপদ হতে পারে, তোমার সঙ্গে আগেও অনেকবার অনেক দুর্ঘটনা ঘটেছে, তাই বলছি তুমি যেও না, তুমি আমার সঙ্গে চলো, আমি গাড়িতে করে তোমাকে পৌঁছে দিই। তখনই সুদীপা রেগে গিয়ে বলতে থাকে, না আমাকে আপনাকে পৌঁছে দিতে হবে না, আপনি আপনার কাজ করুন আর আমি আমার মতো চলে যেতে পারবো, আপনার কোনো হেল্প আমার লাগবে না। তখনই দেখা যায় আদিত্য বলতে থাকে, এটা তো আমার কাজেরই পড়ে, কারণ তুমি এ গ্রামের মেয়ে, তোমাকে তো দেখে রাখার দায়িত্ব আমার আছে, আর তোমার সাথে অনেক কিছু ঘটে গিয়েছে এর আগে, আর সে সেদিন তুমি রাস্তায় যে সুন্দরকে যতটা কষ্ট দিয়ে কথা বলেছ আর ওই পরামানিককে কথা শুনিয়েছো, এতে ওরা তোমার পর খুব ক্ষিপ্ত হয়ে আছে, তোমাকে রাস্তায় পেলে তোমার সঙ্গে অসভ্যতামি করতে পারে, তাই বলছি তুমি আমার সঙ্গে চলো। কিন্তু এরপরে দেখা যায় সুদীপা কোনো কথা না শুনেই একাই চলে যেতে থাকে। এরপরে দেখা যায় পরমা ঘরে বসে খালি আদিত্যর কথাই মনে করতে থাকে যে আদিত্যর সঙ্গে কাটানো সময় মুহূর্তগুলো ওর খুবই কষ্ট দেয়। তখনই পরমার মা এসে বলতে থাকে যে পরমা, এখন এসব কিছু ভাবিস না, আমি জানি তুই তুই ওই ছেলেটার কথাই ভাবছিস, কিন্তু এখন আর ওই ছেলেটার কথা ভাবিস না মা, তুই এখন রেডি হয়ে নে, ও বাড়ি থেকে সবাই তোকে দেখতে চলে আসবে, তখন কি হবে? তখন পরমা বলতে থাকে যে আমি এই সব কিছুর পরোয়া করি না মা, আমি যেটা পিছনে ফেলে এসেছি সেটা আমি মনে করতে চাচ্ছি না, আমি ওই আদিত্যর কথা আর মনে করতে চাচ্ছি না, আমি ওকে ভুলে গিয়েছি, আমি নতুন করে নতুন কাউকে নিয়েই সুখে সংসার করতে চাই। তখনই দেখা যায় শ্রুতি বলতে থাকে, তাহলে আমি যা বলছি তাই মেনে নে মা, তুই রেডি হয়ে তাড়াতাড়ি নিচে নেমে আয়, ওরা এসে অপেক্ষা করবে, তাতে কি আমাদের মান সম্মান থাকবে বল মা, তুই তাড়াতাড়ি কর। তখনই পরমা বলতে থাকে, আহ মা, মামুনি তুমি চুপ করো তো, এখন এখন এইসব কথা বলো না, আমি তো রাজি হয়েছি বিয়ের জন্য, বলো আমি তোমাদের কথাও রাখছি, তাহলে তোমরা এত জোরাজোরি করছো কেন আমাকে? আমি তো বলেছি আমি এই বিয়েটা করব তো করবোই তো, কিন্তু এমনটা করছো কেন তোমরা? তখনই দেখা যায় সেখানে আনন্দ চলে আসে আর বলতে থাকে যে মা তোর কি হয়েছে, হয়েছে মা পরমা? তখনই পরমা বলতে থাকে, হ্যাঁ পাপা আমার হয়ে যাচ্ছে, আমি এই যে রেডি হচ্ছি, আমি এখনই নিচে নামবো, তোমরা এখন এখান থেকে যাও। তখনই দেখা যায় শ্রুতি বলতে থাকে, তাড়াতাড়ি কর মা। এরপরে দেখা যায় অন্যদিকে তো সুদীপা মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছিল, সেখানে গুন্ডাগুলো সুদীপার কাছে এসে অসভ্যতামি শুরু করে দেয়। তার গুন্ডাগুলো বলতে থাকে যে বৌদি তুমি একা যাচ্ছ, চলো আমরা তোমাকে বাইকে করে পৌঁছে দিয়ে আসি। তখন সুদীপা রেগে গিয়ে বলতে থাকে যে তোমাদের লাগবে না, তোমরা তোমাদের কাজ করো, আমাকে আমার মতো ছেড়ে দাও, আমি মন্দিরে যাচ্ছি, আমাকে ডিস্টার্ব করো না। এরপরে দেখা যায় সুদীপা ওখান থেকে চলে যায়। অন্যদিকে তো দেখা যাবে যে পরমার বাড়িতে সবাই চলে আসে পরমাকে দেখার জন্য। এরপরে দেখা যায় অতনুর বলতে থাকে যে আপনারা বসুন, আমার মেয়ে রেডি হচ্ছে, রেডি হওয়া হয়ে গেলেই আমার মেয়ে নিচে নেমে আসবে। তখনই দেখা যায় অভ্রর মা বলতে থাকে যে কেন আপনার মেয়ে এখন রেডি হচ্ছে কেন, সে জানে না যে আমরা আছি, তাহলে এখনও রেডি হতে এত সময় লাগছে? তখনই দেখা যায় এই অতনুর বলতে থাকে যে মেয়ে তো ওর শরীরটা একটু খারাপ, ও অসুস্থ আছে, এর কারণে দেখা যায় ও আসতে একটু দেরি করছে, আর মেয়ে মানুষ তো একটু দেরি হতেই পারে। তখনই দেখা যায় অভ্রর মা রেগে গিয়ে বলতে থাকে যে এত দেরি আমাদের হবে না, তাড়াতাড়ি আসতে বলুন। এরপরে দেখা যায় পরমাকে নিয়ে শ্রুতি নেমে আসে, আর অভ্র পরমাকে দেখে তো অবাক হয়ে যায়, ওর সৌন্দর্য দেখে খুব অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। এরপরে অন্যদিকে দেখা যায় যে সুদীপার সঙ্গে আবারও আদিত্য দেখা হয়ে যায়। তখন আদিত্য সুদীপাকে বলতে থাকে যে দেখলে তো রাস্তার মাঝখানে তোমার সঙ্গে কতগুলো গুন্ডা অসভ্যতামি করলো, ওরা বাইক নিয়ে কিন্তু আবার চলে আসবে, তাই বলছি তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। তখনই সুদীপা বলতে থাকে, না আপনাকে তো বলেছি আপনাকে আমার লাগবে না, আমি একাই যেতে পারবো, কেন আপনি বুঝতে পারছেন না, আপনি পুলিশ অফিসার, আপনি আপনার কাজ করুন না, আমার কাছে কেন বাধা দিচ্ছেন? আর আমি জানি, কারণ আমার বাবা আপনার মতো অফিসার না হোক, কিন্তু পুলিশের এক কর্মী তো, তাই ওদের দায়িত্বটা আমি সম্পূর্ণ বুঝি, আমাকে আমার মতোই ছেড়ে দিন। আর আমি আপনার এই গাড়িতে যেতে পারবো না, এই গাড়িটা আপনাদের, আমার জন্য না। তখনই দেখা যায় আদিত্য বলতে থাকে যে তুমি তো এই গ্রামের ডাক্তার হবে না, তোমার রক্ষা করাও তো আমার একটি কাজের মধ্যেই পড়ে। তোমার কিছু হয়ে গেলে তো এই গ্রামবাসীরা পুরো একা হয়ে যাবে, তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। সে কথা শুনে সুদীপা নরম হয়ে যায়। অন্যদিকে দেখা যায় পরমাকে দেখে তো ও শুভ্র অভ্রর বাড়ির লোকেরা অবাক হয়ে যায়, সবারই পছন্দ হয়ে যায়। কিন্তু অভ্রর মা খুব রাগী, তো সব কিছু তার কন্ট্রোলে রাখার চেষ্টা করে যে তার ছেলেও যেন তার কন্ট্রোলে থাকে। তখনই দেখা যায় এই অভ্র পরমার সঙ্গে কথা বলতে গেলে অভ্রর মা আটকে দেয় আর বলতে থাকে, তোমার কোনো কথা বলতে হবে না অভ্র, তুই চুপ কর, যা কিছু বলার আমি বলছি। তখনই দেখা যায় অভ্রর মা পরমাকে সব কিছু জিজ্ঞাসা করতে থাকে, সে রান্না বাড়া করতে পারে কিনা বা সে কোনো গান গাইতে পারে কিনা। কিন্তু পরমা কোনো কথারই উত্তর দেয় না। পরমা একবারে চুপ করে বসে সে আদিত্যর সাথে কাটানো সময়গুলোই মনে করতে থাকে। কিন্তু এদিকে শ্রুতিও সব কিছু বুঝতে পারে, কিন্তু কিছু বলতে পারে না। এরপরে দেখা যায় অভ্রর মা আবারও ও পরমাকে সব কিছু জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু পরমা কোনো কথারই উত্তর দেয় না। এটা দেখে তো অভ্রর মা খুবই রেগে যায়। এদিকে অতনুর সব প্রশ্নের উত্তর দেয়। তখন দেখা যায় অভ্রর মা বলতে থাকে যে কেন আপনার মেয়ে কি কথা বলতে পারে না, সে কোনো কথারই উত্তর দিচ্ছে না, তার কি হয়েছে? তখনই অতনুর বলতে থাকে যে আমার মেয়ে একটু অসুস্থ, তো শরীরটা ভালো নেই, তাই সে এরকম করে বসে আছে। তখনই দেখা যায় অভ্রর মা বলতে থাকে যে তাহলে আমাদের আসতে বলেছেন কেন, আজকে আসতে না বললেও তো পারতেন, অন্যদিন আসতাম। তখনই অতনুর বলতে থাকে যে আপনিই তো বলেছিলেন আপনাদের তাড়া আছে, আপনাদের ছেলে নাকি ছুটি পনেরো দিনের ছুটি পেয়েছে, তাই তো তাড়াহুড়ো করে আজকে আসতে বললাম, সমস্যা নেই, আমার মেয়ে ঠিক আছে, আপনারা কথা বলুন ওর সঙ্গে, ও একটু পরেই সব কিছু বলে দেবে। কিন্তু এদিকে অভ্রর মা তো খুব রাগী, সে পরমার ব্যবহারে খুব রাগ করে বসে থাকে। এরপরে দেখা যায় অভ্রর মা বলতে থাকে যে তুমি যদি কোনো কথাই না বলো তাহলে আমরা আমাদের এখানে থাকার কোনো দরকার নেই, এই বলে সবাইকে নিয়ে চলে যেতে যায়। আর তখনই দেখা যায় পরমা গিয়ে অভ্রর মাকে আটকে বলতে থাকে যে আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে মাফ করুন। তখনই দেখা যায় কথাটা শুনে অভ্র খুব খুশি হয়ে যায়, কারণ অভ্র এক দেখাতেই পরমাকে ভালোবেসে ফেলেছে। অন্যদিকে দেখা যায় সুদীপা কালী মন্দিরে চলে আসে আর মায়ের সামনে বসে সে প্রার্থনা করতে থাকে যে তাকে দেখলে তার অনেক কিছু মনে পড়ে, যে তার তার কাছে কি যেন সে ফেলে রেখে গিয়েছে, কিন্তু কিচ্ছু মনে করতে পারে না। কারণ এই মন্দিরেই সুদীপা ছোটোবেলায় তার রেখে তার মা বাবা চলে গিয়েছিল। এরপরে দেখা যায় সেখানে গুন্ডাগুলো চলে আসে আর সুদীপার সঙ্গে অসভ্যতামি করা শুরু করে দেয়। এরপরেই সুদীপা বলতে থাকে যে আমার সঙ্গে কোনো অসভ্যতামি করবি না শয়তান, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। কিন্তু তারা কোনো কিছু না শুনে তার গায়ে হাত দিতে গেলেই সেখানে আদিত্য এসে সুদীপাকে আবারও বাঁচিয়ে নেয়। এদিকে আদিত্যর সঙ্গে গুন্ডাগুলো মারপিট শুরু হয়ে যায়। এরপরে দেখা যায় সুদীপা তার মায়ের কাছে গিয়ে তার মায়ের হাতের অস্ত্রটি নিয়ে এসে শয়তানগুলোকে মারার চেষ্টা করে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।